Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, ফাইনালি নিফটি আজকেও মামুলি পজিটিভে ক্লোজিং দিল। আশা করা হয়েছিল হয় আজকে একটা বড় ক্র্যাকডাউন হতে পারে, মিন্স হয় বড় উপরে যেতে পারে বা নিচে আসতে পারে, কিন্তু নিফটি কিন্তু আজকেও অত্যন্ত চুপচাপ মাত্র বারো পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে চব্বিশ হাজার আটশো তেইশে। অন্যদিকে ব্যাংক নিফটিও মোরলেস চুপচাপ পঞ্চাশ হাজার নশো তেত্রিশে ক্লোজিং দিয়েছে, বাহান্ন পয়েন্ট নিচে। কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে পরপর দুদিন ডিআইআই এফআইআই দুজনে মিলে কিনছে। ডিআইআই আজকে কিনেছে প্রায় দু হাজার আটশো ছিয়ানব্বই কোটি টাকা, আর এফআইআই আজকে কিনেছে এক হাজার নশো চুয়াল্লিশ কোটি টাকার। ফ্রেন্ডস, এখানে এক একটু আমি আপনাদেরকে এক্সপ্লেনেশন দিয়ে দিই। হয়তো কখনো কখনো আমার বলাতে হয়তো কোনো ভুল মানে বলাটা ভুল হয়ে যায়, বাট অবজেক্টিভটা একই। মানে আলটিমেটলি ডিআইআই যে টোটাল কত কেনে কিংবা বেচে এবং পরিশেষে তার যে ব্যালেন্সটা কত হয়, আমি একবার আপনাকে এতে নিয়ে যাচ্ছি, কি বলে এনএসই ওয়েবসাইটে, তাহলে আপনাদের কাছে কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাবে কিভাবে ফাইনাল ডাটাটা তৈরি করা হয়। দেখুন ফ্রেন্ডস, আজকের ডাটা দেখুন। আজকে দেখুন ডিআইআই এই যে তেইশ আগস্ট তেরো হাজার তিনশো একচল্লিশ কোটি টাকার শেয়ার কিনেছে আর দশ হাজার চারশো পঁয়তাল্লিশ কোটি টাকার শেয়ার তারা বিক্রি করেছে। আলটিমেটলি কেনা এবং বিক্রির যে ডিফারেন্স সেটা কত হচ্ছে দু হাজার আটশো ছিয়ানব্বই কোটি টাকা। অন্যদিকে এফআইআই তারা ষোলো হাজার সাতশো পঁচাত্তর কোটি টাকা কিনেছে, বিক্রি করেছে কত চোদ্দ হাজার আটশো একত্রিশ। ফাইনালি তারা নেট টু নেট যেটা কিনেছে সেটা হচ্ছে উনিশশো চুয়াল্লিশ কোটি টাকা। তো এইভাবে ডাটাটা কিন্তু প্রেজেন্ট হয়। বলার ক্ষেত্রে যদি কোনো ত্রুটি থাকে মাফ করে দেবেন। ফ্রেন্ডস, ফেডারেল রিজার্ভের যে মিটিংগুলো হয়, ধরুন আমরা বলছি যে সতেরো আঠারো তারিখে ফেডারেল রিজার্ভের মিটিং হবে, এবং মিটিং হওয়ার পরে কি হয় যে ফেডারেল রিজার্ভ ডিসিশনটা জানায় যে আমরা এইটা করছি, রেট কমাচ্ছি বা রেট বাড়াচ্ছি, বা অর্থনীতির এই হাল আধ ঘন্টার সে হয়তো কিছু বললো ফেডারেল রিজার্ভ চেয়ারম্যান। কিন্তু তার কিছুদিন পরে মিনিটস অফ মিটিং, মানে ওই মিটিংয়ে যে যে সাত আটজন ছিল তারা কে কি বলেছে, তার মধ্যে মেজরিটি লোক কি বলতে চাইছে সেটা বের হয়। গতকাল এই যে Fed minutes of meeting out, ওই যে প্রত্যেকটা ব্যক্তির যে সমস্ত বিশ্লেষণ, প্রত্যেকটা ব্যক্তি তার বক্তব্যে কি বলেছিল ওই মিটিংয়ে সেটা বেরিয়েছে, এবং তাতে যেটা হিন্টস হচ্ছে ক্লিয়ার হিন্টস, ইনফ্লেশন এবং জব লস ডাটা যেভাবে আসছে তারা এই সেপ্টেম্বরে পয়েন্ট ফাইভ বেসিস পয়েন্ট পর্যন্ত রেট কাট করতে পারে। আর আপনাদের গতকালই বলেছি আজকে ফেডারেল রিজার্ভ জ্যাকসন হোল সাবমিটে বক্তব্য রাখবেন, যেখানটাতে বিশ্বের সমস্ত বড় বড় অর্থনীতিবিদরা আসবে। সুতরাং এটার উপর ভিত্তি করেও হয়তো ফেডারেল রিজার্ভ এমন কিছু ভালো কথা বলতে পারে যার কথা মাথায় রেখে ডিআইআই কিংবা এফআইআই এত পরিমাণ টাকা লাগালো কিনা সেটাও একটা। অবশ্য দেখুন, ডিআইআই তো ডেলি পয়সা লাগাচ্ছে। ডিআইআই মানে কি, তারা যে কোথা থেকে এত পয়সা পাচ্ছে, মানে এটা হচ্ছে million dollar question. But but আমরা we should feel proud যে আমাদের মার্কেটটাকে ডিআইআই এত শক্তিশালীভাবে ধরে রেখেছে বা তারা যে স্ট্রেংথটা দেখাচ্ছে সেটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত ভালো। অন্যদিকে ইসিবি কিন্তু ক্লিয়ার হিন্ট দিয়ে দিয়েছে যে তারা কিন্তু, ইসিবি মানে ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক, তারা বলে দিয়েছে যে আমরা রেট কাট করছি পঞ্চাশ বেসিস পয়েন্টের কাছাকাছি। মিনস এই যে হাই ইন্টারেস্ট রেটের যে বাড়েন, এটা নিয়ে কিন্তু সারা বিশ্ব জুড়ে ব্যবসায়ীরা তারা কিন্তু মানে টোটালটাই তাং হয়ে গেছে। তারা চাইছে কোনো রকমে এইখান থেকে কিছু তাদের অ্যাটলিস্ট যে মান্থলি ইনস্টলমেন্ট দিতে হয় সেখানে কিছুটা রিলিফ আসুক। অন্যদিকে আমাদের যিনি চেয়ারম্যান আরবিআই শক্তিকান্ত দাস, কালকেই উনি একটা জায়গায় ইন্টারভিউ দিচ্ছিলেন, উনি বেশ কিছুটা স্কেপটিক্যাল। তিনি বললেন যে দেখুন, শুধুমাত্র ফুড ইনফ্লেশন আর আর একটা কি ইনফ্লেশনের উপর ভিত্তি করে তার রেট কাট করা যাবে না, দেখা যাক কি হয়। উনি আবার একটু মানে সাসপেন্স ধরে রাখার চেষ্টা করছেন, কিন্তু আগামী এক মাস জুড়ে কিন্তু রেট কাটের উপর ভিত্তি করে মার্কেট কিন্তু মুভমেন্ট করবে, মার্কেট কিন্তু হালচাল করতে থাকবে। ফ্রেন্ডস, রিলায়েন্স পাওয়ার, রিলায়েন্স পাওয়ার দেখুন, যখন আম্বানি গ্রুপ আলাদা হয়ে যায় তাতে কি হয়, মুকেশ আম্বানির একটা গ্রুপ হয় এবং অনিল আম্বানির আরেকটা গ্রুপ হয়। এবং এই অনিল আম্বানি দু হাজার সাত সালে উনি কিন্তু ছিলেন বিশ্বের সেভেন্থ রিচেস্ট ম্যান, বিশ্বের সেভেন্থ রিচেস্ট ম্যান। এবং আমার, আমি যদি ভুল না বলি, আপনি ওই সময় ওর যে সমস্ত শেয়ারগুলো ছিল আমি আপনাদেরকে দেখাবো যে সেই শেয়ারগুলোর কি অবস্থা ছিল এবং আজকে তার কি অবস্থা। রিলায়েন্স পাওয়ার, দুটো শেয়ার দেখাবো, বেশি নয়। রিলায়েন্স পাওয়ার আপনি যদি দেখেন, রিলায়েন্স পাওয়ার মান্থলি ক্যান্ডেলে একটু ছোট করে দেখতে হবে, কারণ কি এত আগেকার কাহিনী যে আপনারা বুঝে উঠতে পারবেন না। সি দেখেছেন কোথায় ছিল? তিনশো ছাব্বিশ, কোথায় চলে গেছিল? এক দু টাকাতে, আবার হঠাৎ করে তেত্রিশ টাকার কাছাকাছি এসছে। আর একটা শেয়ার ছিল, সেটা হচ্ছে রিলায়েন্স কমিউনিকেশন। সেই সময় আমরা কিন্তু এই দুটো শেয়ারে প্রচুর পয়সা নষ্ট করেছি, প্রচুর, ঠিক আছে? কারণ কি তখন এই শেয়ারগুলোই ছিল hot share. Okay, Reliance communication দেখুন কোথায় ছিল, প্রায় সাড়ে আটশো, সাড়ে আটশো থেকে আজকে কোথায় দাঁড়িয়েছে? দু টাকা পঁয়তাল্লিশ পয়সা। সো এই গ্রুপের, এই গ্রুপ ফাইনালি দু হাজার কুড়ি সালে এরা অন্যান্য দেশ থেকেও প্রচুর টাকা ধার নিয়েছিল, ধরুন চায়না, জাপান, এই সমস্ত জায়গা থেকে। আলটিমেটলি ইন্টারন্যাশনাল কোর্টে গিয়ে বলে যে আমি আর চালাতে পারছি না, আমার সব পয়সা এদিক ওদিক হয়ে গেছে, করে সেখানে কিন্তু একটা ফয়সলা করে এসছিল। কিন্তু সেবির কাছে, আমাদের যে Securities Exchange Board of India, সেখানে কিন্তু রিলায়েন্স পাওয়ারের একটা কেস চলছিল। সেই কেসে সিকিউরিটিজ ইয়ে কি বলে আমাদের সেবি কিন্তু জাজমেন্ট দিয়েছে। প্রথম কথা হচ্ছে যে অনিল আম্বানি গ্রুপ আগামী পাঁচ বছরের জন্য মার্কেটে কোনো প্রকারের অ্যাক্টিভিটি করতে পারবে না, মার্কেট থেকে না টাকা তুলতে পারবে বা মার্কেটে কোনো বিক্রি করতে পারবে। দ্বিতীয়ত পঁচিশ কোটি টাকার ফাইন তার উপর লাগিয়েছে, ঠিক আছে, সেবি পঁচিশ কোটি টাকার ফাইন লাগিয়েছে তার উপর। সুতরাং রিলায়েন্স পাওয়ারের যে সমস্ত মানে অপারেটর ড্রিভেন যে সমস্ত অ্যাক্টিভিটি চলছিল, আজকে খুব সম্ভবত সেখানটাতে ইতি পড়লেও পড়তে পারে। মিনস খুব সাবধানে থাকবেন, এই সমস্ত শেয়ারের কিন্তু অনেক রকমের প্রবলেম থাকে, ঠিক আছে। মাঝে কথা হচ্ছিল আদানি নাকি রিলায়েন্স পাওয়ারকে অ্যাসেটকে কিনবে, কিন্তু অনেক রকমের প্রবলেম থাকে। আপনারা দয়া করে এই সমস্ত শেয়ারগুলোতে আপাতত কোনো পার্টিসিপেট করবেন না। ফ্রেন্ডস, আমি অনেকবারই বলেছি, বাট আজকে আবারও বলছি, দুটো শেয়ার তারা কিন্তু তাদের যে অল টাইম হাই, তাদের অল টাইম হাইকে হাই জাস্ট ছুঁয়ে উপরে গেছে এবং আবার ঘুরে এসে সেখানে কিন্তু রিট্রেসমেন্ট করছে। দুটো শেয়ার কি কি? এক হচ্ছে Deepak nitrate, দ্বিতীয়টা হচ্ছে এস ডাব্লিউ সোলার। প্রথমটা কি? দীপক দীপক Deepak nitrate. দেখুন এর আগের বারের যে হাই ছিল কতর কাছাকাছি, উনত্রিশশো। দেখুন আমি যদি এটাকে উইকলি ক্যান্ডেলে ডিভাইড করে দিই তাহলে আরো একটু ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তাহলে এর আগে কত হাই ছিল তার? উনত্রিশশো, ধরুন তিন হাজার, তিন হাজার পেরিয়ে সে কিন্তু প্রায় একত্রিশশো সামথিং গেছিল। এসে কিন্তু এখানে কিন্তু কি করছে, কনসলিডেট করছে, এবং এটা কিন্তু অত্যন্ত ভালো ইন্ডিকেশন। দ্বিতীয়ত এই শেয়ারের আপনি যদি দেখেন যে রেজাল্টের দিকে আমি বলেছি আর রেজাল্টের দিকে যাচ্ছি না, কিন্তু Deepak nitrate শেয়ারে কি হচ্ছে, প্রমোটার কিন্তু মাল কিনছে। মানে সবচেয়ে বেশি কে জানবে? সবচেয়ে বেশি জানে তো প্রমোটার। সে কিন্তু অল্প অল্প করে ধরুন প্রায় তেরো চব্বিশ অর্থাৎ প্রায় পয়েন্ট ওয়ান ওয়ান পার্সেন্টেজ মাল তুলেছে। ফরেনাররা তাদের দীর্ঘদিনের রেকর্ড ঠিক আছে কমেছে, কিন্তু ফাইনালি কিন্তু গত কোয়ার্টারে তারাও প্রায় পয়েন্ট ওয়ান ফোর পার্সেন্টের মাল কিনেছে। আচ্ছা, ডিআইআই কিন্তু যেখানে বাইশ তেইশে তেরো ছিল, বর্তমানে তারা কিন্তু প্রায় একুশ দশমিক দুই শূন্য পার্সেন্ট। অর্থাৎ এই যে প্রমোটার, ডিআইআই এবং এফআইআই তারা কিন্তু এই শেয়ারে আস্তে আস্তে করে কিন্তু শেয়ার কিনছে। ক্লিয়ার? তাহলে দুটো জিনিস কি হলো, এক হচ্ছে তার ফিফটি টু উইক হাইর কাছে ক্রস করে সে কনসলিডেট করছে, দ্বিতীয় হচ্ছে প্রমোটার শেয়ার কিনছে। ফ্রেন্ডস, দীর্ঘদিন কিন্তু আজকে দু তিন বছর এই শেয়ার কোনো র্যালি দেয়নি। যখন কোনো শেয়ার র্যালি দেয় সে কিন্তু কোনো ব্যাকরণ মেনে রিটার্ন দেয় না। অর্থাৎ এবারে যদি সে রিটার্ন দেয় তাহলে দেখা যাবে সে এখান থেকে একটা বড় র্যালি দিলেও দিতে পারে। যেমন ধরুন বলছি কথার কথা, ধরুন এই রকম ভাবে যদি আমি এটাকে অনুমান করার চেষ্টা করি, ফার্স্ট তো এটা একটা টার্গেট, এই যে এই এই যে লো থেকে হাই, হাজার এগারোশো পয়েন্টের র্যালি ফার্স্ট। দ্বিতীয়ত আমি যদি এটাকে flag and pole and flag pattern দেখি, তাহলে তিনশো মানে ধরুন এখানে তিনশো একান্ন বাহান্ন থেকে যে এটা হয়েছে, অর্থাৎ এখান থেকে প্রায় পনেরোশোর র্যালি বা শেয়ার এখান থেকে যদি তার প্রিভিয়াস হাইট থেকে যদি ডবল হয়ে যায়, আমি কিন্তু আশ্চর্য হব না। সুতরাং আপনারা আগামী দু এক মাস ধরে এই শেয়ারটাতে কিন্তু এসআইপি করুন। যতদিন এই সমস্ত লেভেলে থাকবে ভাববেন অপরচুনিটি। এবারে আর যদি কোনোভাবে শেয়ারটা এই লেভেলটা ব্রেক করে বেরিয়ে যাচ্ছে, কারণ কি ইন্টারেস্ট রেট যখন ফল করবে সারা গ্লোবাল জুড়ে একটা ভালো ইয়ে হবে, কি বলে এই সমস্ত শেয়ারের উপর অ্যাক্টিভিটি বাড়বে, সেক্ষেত্রে কিন্তু এই শেয়ারের কিন্তু মানে যে প্রবাবিলিটি অত্যন্ত হাই। একই জিনিস আর একটা শেয়ারে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে কি না এসডব্লিউ সোলার। এসডব্লিউ সোলার যদি দেখেন, দীর্ঘদিন ধরে শেয়ারটা আমি আপনাদেরকে বলেছি যে কোনো রিটার্ন দেয়নি। এবারে দেখুন শেয়ারটার প্রথমত হচ্ছে ম্যানেজমেন্ট কমেন্ট্রি আমি আপনাদের বলেছি, ম্যানেজমেন্ট বলেছে যে তাদের যে ইয়ারলি রোজগার, ইয়ারলি সেলস এসডব্লিউ সোলার প্রায় তিন হাজার কোটি টাকার কাছাকাছি, সেই সেলসটা এবারে আট ন হাজার কোটি টাকা হবে বলে ম্যানেজমেন্ট বলছে। আমি যদি এর এতে দেখি, এই যে তিন হাজার কোটি টাকার সেলস বলছে, এই সেলসটা দু হাজার পঁচিশে আট হাজার কোটি হবে। অর্থাৎ এটা যদি আট হাজার কোটি হয়, তার মানে একটা স্পেসিফিক একটা অ্যাঙ্গেল পাওয়া যাচ্ছে যে আজকে যদি দেখেন শেয়ার প্রাইস কোথা থেকে কোথায় চলে এসেছিল, এবং দু হাজার উনিশের পর থেকে এই হ্যাঁ দু হাজার উনিশের পর থেকে কিন্তু তারা কিন্তু কাউকে কোনো ইয়ে দেয়নি, কি বলে রিটার্ন দেয়নি। তো এবারে কিন্তু এর সুযোগ বলে আমার মনে হচ্ছে। এবার যদি দেখা যায় শেয়ার প্রায় ষাট পঁয়ষট্টি লেভেলে চলে এসেছিল, এবং এই শেয়ার কিন্তু যদি ম্যানেজমেন্টের কথাকে মানে ম্যানেজমেন্টের কথাকে ঠিক বলে মানতে হয়, এই শেয়ার কিন্তু এখান থেকে তিন মানে দু তিন গুণ আরামসে কিন্তু চলে যেতে পারে। তারপরে নিচে নেমে এসে কোথাও কনসলিডেট করলো, that is different issue. কিন্তু এই দুটো শেয়ার আপনারা কিন্তু আগামী মানে এক হচ্ছে Deepak nitrate, যেটা তার অল টাইম হাইর ওপরে কিন্তু কাজকর্ম করছে, আর তেমনি ভাবে মানে হাইর কাছাকাছি কাজ করছে, এসডব্লিউ সোলারও একইভাবে করছে। মার্কেট সিচুয়েশন যদি বেটার থাকে, মার্কেট সিচুয়েশন যদি বেটার থাকে, এই দুটো শেয়ার এসডব্লিউ সোলার এবং Deepak nitrate, এই দুটো শেয়ার কিন্তু নিফটির মানে থেকেও অনেক বেশি অনেক অনেক বেশি রিটার্ন দেওয়ার সম্ভাবনা প্রবল। এই দুটো শেয়ারকে কিন্তু আপনারা মাথায় রাখবেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কোনো ইনভেস্টমেন্ট করার আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের কাছ থেকে পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারগুলোতে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।